না জানি কে তুমি তবু যেন মনে হচ্ছে তোমাকে আমি খুব কাছ থেকে চিনি তুমি কি কোনো কবির লেখা রূপকথার রানী ও না ইউ লুক রানী থ্যাংক ইউ ওয়াটস ইওর নেম আমার নাম জেনে কি করবেন আপনি আমি তো আপনাকে চিনি না হম আপনাকে আমি আমার নাম কেন বলবো হুম হম amarna malia wow ha eh oh, yeah. <laughs> wow ki hore bolle oh ho ki oh <laughs> wow oh, oh. <laughs> oh, oh. <laughs> i like you <laughs> but i don't like you <laughs> বাড়ি থেকে এসেছি বাট তোমার মনে জায়গা করতে চাই হবে না সেটা নো হ্যাঁ আই হ্যাভন शायरी ফর ইউ ইরশাদ না তুমি রূপকথার রানী আর না তুমি স্বর্গ থেকে আসা কোনো আফসারা না দেখেছি রাতের ঘুমে তোমার স্বপ্ন আর না দেখেছি শহরের হুডিংয়ে তোমার ছবিটা তবু কেন জানি মনে হয় সারা দিন বসে শুধু তোমার নামে লিখি কবিতা নাইস আপনি কি কবিতা লেখেন

তোমাকে দেখে মনে হচ্ছে জান্নাতের বাগানের এক ফুল আমি তো ঘরের কোণে পড়ে থাকা এক ঝুল তোমার নূরের আলোয় ভরবে কি আমার ঘর তুমি হবে আমার বউ আমি হবে তোমার পর

নিজস্ব গার্লফ্রেন্ড নেই আপনি বসে আমি আছি আপনি আমাকে এসে কোনো মেয়ে পটে না আমি বোবা বলে বাট আপনি তো কিউট আছেন আপনি কবিতাও লিখতে পারেন হুম আমি আপনার জন্য গার্লফ্রেন্ড খুঁজে দেবো তুমি পটেছ লজ্জা করছে না আপনি একটা অচেনা মেয়েকে এইসব কথা বলছে